পিতা ঈশ্বরকে ধন্যবাদ দেই যে আজকের এই দিনে তিনি আমাকে তার বাক্য থেকে কিছু বলবার সুযোগ তিনি দিয়েছেন। আমরা প্রথম শমূয়েল তার পনেরো অধ্যায় ছাব্বিশ পদ আমরা দেখব। প্রথম শমূয়েল তার পনেরো অধ্যায় ছাব্বিশ পদ। আশা করি প্রত্যেকে পেয়েছেন। আমি পাঠ করছি। শমূয়েল শৌলকে কহিলেন, আমি তোমার সঙ্গে ফিরিয়া যাইব না, কেননা তুমি সদাপ্রভুর বাক্য অগ্রাহ্য করিয়াছ, আর সদাপ্রভু তোমাকে অগ্রাহ্য করিয়া ইস্রায়েলের রাজ্যচ্যুত করিয়াছেন। আমেন। আসুন আমরা বাক্যের আলোচনার পূর্বে প্রত্যেকে মস্তক অবনত করি এবং প্রার্থনায় মিলিত হই। চিরমঙ্গলময় স্বর্গস্থ পিতু, তোমাকে ধন্যবাদ দেই যে আজকের এই দিনে তুমি আমাকে মনোনীত করেছো তোমার বাক্য থেকে কিছু বলবার জন্য। পিতা, তুমি আমাকে তোমার পবিত্র আত্মার শক্তি প্রেরণ করো, যাতে করে আহ তোমার যে বাক্য রয়েছে সেটি সম্পর্কে আমি সেই নিগূঢ় তত্ত্ব এখানে প্রকাশ করতে পারি। তুমি আমার হয়ে আমার মুখাগ্রে কথা বলো, যাতে করে আমার বলা বাক্য নয়, তোমার বলা বাক্য হয়। তুমি আমাকে সেই সাহায্য করো এবং সেই সাহসিকতা দান করো। আমার মুখের যে জড়তা রয়েছে সেই জড়তা তুমি কাটিয়ে উঠতে সাহায্য করো। এই প্রার্থনা যীশু খ্রিস্ট তোমার নামে চাই, আমেন। আমরা ছাব্বিশ পদে এখানে লক্ষ্য করছি যে শমূয়েল সেই শৌলকে বলছেন, আমি তোমার সঙ্গে ফিরিয়া যাইব না, কেননা তুমি সদাপ্রভুর বাক্য অগ্রাহ্য করিয়াছ, আর সদাপ্রভু তোমাকে অগ্রাহ্য করিয়া ইস্রায়েলের রাজ্যচ্যুত করিয়াছেন। আমরা এখানে দেখতে পাই যে শৌল তিনি সদাপ্রভুর বাক্য অগ্রাহ্য করেছেন, আর যার কারণে সেই শমূয়েল তার সাথে ফিরে যাবে না। শৌল তিনি যে ঈশ্বরের বাক্য তিনি অগ্রাহ্য করেছেন সেটি আমরা নয় পদে গিয়ে দেখতে পাই। আসলে শৌলকে বলা হয়েছিল যে অমালেকীয়দের সমস্ত কিছুকে বিনষ্ট করে দেওয়ার জন্য, কিন্তু সে নয় পদে আমরা যদি লক্ষ্য করি সেখানে দেখি, কিন্তু শৌল ও লোকেরা অগাগের প্রতি এবং উত্তম উত্তম মেষ ও গরুর প্রতি ও পুষ্ট গোবৎসের এবং মেষ শাবকগুলির প্রতি ও সমস্ত উত্তম বস্তুর প্রতি দয়া করিলেন। সেই সকলকে নিঃশেষে বিনষ্ট করিতে চাহিলেন না, কিন্তু যাহা কিছু তুচ্ছনীয় ও রোগা তাহাই নিঃশেষে বিনষ্ট করিলেন। এখানে দেখা যায় যে শৌল তিনি উত্তম যে বস্তুগুলো রয়েছে সেই বস্তুগুলোকে তিনি দয়া করেছেন, সেই উত্তম বস্তুগুলোকে তিনি বিনষ্ট করেননি। আর সেই দরুন শৌল সেই সদাপ্রভুর বাক্যে অগ্রাহ্য করলেন। আজকে আমার এটি মূল বিষয় নয়, আমার মূল বিষয় সে প্রভুর বাক্য অগ্রাহ্য করলে আমরা আত্মিকভাবে শক্তিশালী হতে পারবো না। আমরা ছাব্বিশ পদে দেখি, একটু যদি চিন্তা করি, আমার মধ্যে এরকম কথা বলল যে এখানে যদি আমরা শমূয়েলকে সে পবিত্র আত্মার শক্তির সাথে তুলনা করি এবং সেই শৌল সেটি হচ্ছে আমরা। আজকে আমরা যখন সেই সদাপ্রভুর বাক্য অগ্রাহ্য করব, আমাদের ভিতরে সে পবিত্র আত্মার শক্তিও দুর্বল হয়ে পড়বে। যতটাই না কাজ করবে তার চাইতে একটুও কাজ করবে না যখন আমরা সেই সদাপ্রভুর বাক্য অগ্রাহ্য করব। আমরা ঠিক সেই শৌলের মতো আমরাও অনেক সময় নানাভাবে আমরা সেই সদাপ্রভুর বাক্য অগ্রাহ্য করে থাকি। আমরা যদি দেখি প্রথম যোহন তার দুই অধ্যায় পনেরো থেকে সতেরো পদ, আমি পাঠ করছি। তোমরা জগৎকে প্রেম করিও না, জগতিস্থ বিষয় সকলও প্রেম করিও না। কেহ যদি জগৎকে প্রেম করে, তবে পিতার প্রেম তাহার অন্তরে নাই। কেননা জগতে যাহা কিছু আছে, মাংসের অভিলাষ, চক্ষুর অভিলাষ ও জীবিকার দর্প, এই সকল পিতা হইতে নয়, কিন্তু জগৎ হইতে হইয়াছে। আর জগৎ ও তাহার অভিলাষ বহিয়া যাইতেছে, কিন্তু যে ব্যক্তি ঈশ্বরের ইচ্ছা পালন করে, সে অনন্তকাল স্থায়ী। আমরা দেখি আমরা জগতের প্রেমে কখন পড়ি? আমরা জগৎকে নিয়ে যখন বেশি চিন্তিত হই, যখন জগৎকে নিয়ে আমরা বেশি ভাবি, তখনই আমরা সেই জগতের বিষয়ে আকৃষ্ট হই, সে জগতের বিষয়ে আমরা প্রেম করি। আর ঠিক তখনই আমাদের ভিতরে সেই ঈশ্বরের, সেই পিতার প্রেম আমাদের ভিতরে থাকে না, আমাদের অন্তরে থাকে না। আর ঠিক তখনই আমরা সেই পবিত্র আত্মার শক্তি থেকে আলাদা হয়ে যাই। এখানে শেষে লেখা রয়েছে সতেরো পদের শেষে, কিন্তু যে ব্যক্তি ঈশ্বরের ইচ্ছা পালন করে সে অনন্তকাল স্থায়ী। আমরা চাই যাতে করে আমরাও সেই আহ, ঈশ্বরের ইচ্ছা পালন করি, যাতে করে আমরা অনন্তকাল স্থায়ী হতে পারি।
কিন্তু আমরা সেই ভিতরে থাকতে পারি না, আমরা সেই বাক্যের মধ্যে চলতে পারি না, কারণ নানাভাবে আমাদের দিকে শয়তান ঘিরে থাকে। কখন আমরা সেখান থেকে ছুটে যাব এবং সে জগতের পাপের দিকে আমরা ধাবিত হব। আমার বাস্তবিক একটি উদাহরণ আমি দেই। গত মাসে যখন হারমন আঙ্কেল এসে আমাদের বাইবেল রিডিং এর তদারকি করছিল এবং তার পরপরই আমি চিন্তা করলাম যে আসলে একটানা বাইবেল পড়া উচিত। দশ অধ্যায় পড়তাম থেমে থেমে, হয়তোবা সকালে এক অধ্যায়, বিকালে এক অধ্যায়, এরকম থেমে থেমে। কিন্তু আঙ্কেলের কথা শোনার পরে তারপর একটানা যখন আমি বাইবেল পড়ছিলাম, আমার ভিতরে মনে হচ্ছিল আমি একটি যুদ্ধ করছি। বারে বারে মনে হচ্ছিল আমি বাইবেল না পড়ে আমি সেই জগতের দিকে ধাবিত হই। বারে বারে মনে হচ্ছিল আমি সেখান থেকে উঠে যাই এবং গিয়ে মোবাইল দেখি, বিছানায় শুয়ে একটু আরাম করি। এবং পরবর্তীতে সেই লড়াইয়ের ভিতরে দিয়ে যখন আমি এই বাক্য পড়ছিলাম, আমার ভিতরে ঈশ্বর কথা বলছে, আমার ভিতরে এরকম কথা বলল যে ঈশ্বর, আজকে তুমি ঈশ্বরের বাক্য অগ্রাহ্য করেছো, তাই তোমার ভিতরে সে পবিত্র আত্মার শক্তি তোমার ভিতরে কাজ করে না। ঈশ্বরকে ধন্যবাদ দেই যে তিনি আমার হৃদয়ে এই বাক্য নিয়ে কথা বলেছেন এবং আমাকে অনুপ্রেরণা দিয়েছেন, আমি যাতে করে সেই সদাপ্রভুর বাক্য অগ্রাহ্য না করে আমি যেন তাকে সম্মান করতে পারি, তার বাক্য আমি যেন পালন করতে পারি। আমি প্রায় চিন্তা করতাম যখন বাইবেল ধ্যান হয়, আগে আমি অনেক সুন্দরভাবে সে বাইবেলের যে ধ্যানের বিষয়গুলো থাকে অনেক সুন্দরভাবে আমি সহজে বুঝতে পারতাম, কিন্তু পরবর্তীতে যখন সে বাক্য সম্পর্কে বুঝতে পারি না, আমি অনেকভাবে প্রার্থনা করি যে কেন আমি বুঝতে পারি না। কিন্তু যখন আমি এই বাক্য আমার কাছে আসলো, আমি তাতে বুঝতে পারলাম যে আমার ভিতরে সে পবিত্র আত্মার শক্তি কাজ করে না, যার বিধায় আমি সেই বাইবেল ধ্যানে ভালোভাবে মনোযোগ দিতে পারি না। তাই খ্রিস্টেতে প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের কাছেও সে আহ্বান করছি যাতে করে আমরাও সেই শৌলের মতো না হই, আমরা যেন সেই সদাপ্রভুর বাক্যকে অগ্রাহ্য না করে আমরা যেন সদাপ্রভুর বাক্যকে মান্য করে চলতে পারি। প্রত্যেককে ধন্যবাদ। আসুন আমরা আরেকটি বার মস্তক অবনত করি এবং প্রার্থনায় মিলিত হই। চিরমঙ্গলময় স্বর্গস্থ পিতা, তোমাকে ধন্যবাদ দেই যে তুমি আমাকে যে বাক্য দিয়েছ সে বাক্য তুমি আমাকে সুন্দরভাবে বিভাজন করতে সাহায্য করেছো। তোমার পবিত্র আত্মার শক্তি আমাদের জীবনে প্রত্যেকের প্রয়োজন রয়েছে, কিন্তু পিতা অনেক সময় আমরা তোমার সে বাক্য অগ্রাহ্য করি, যার ফলে সে পবিত্র আত্মার শক্তি আমাদের দুর্বল হয়ে পড়ে এবং আমরা সেই পবিত্র আত্মার শক্তিতে কাজ করতে পারি না। তুমি আমাদেরকে সাহায্য করো পিতা, আমরা এখানে যারা উপস্থিত রয়েছি আমরা যেন সর্বদা তোমার বাক্যকে অগ্রাহ্য না করে আমরা যেন তোমার বাক্য পালনের মাধ্যমে আমরা সেই পবিত্র আত্মার শক্তিকে আমরা লাভ করতে পারি এবং আত্মিকভাবে আমরা যেন আরো বৃদ্ধি লাভ করতে পারি। তুমি আমাদেরকে সেই সাহায্য সহযোগিতা দান করো। এই প্রার্থনা যীশু খ্রিস্ট তোমার নামে চাই, আমেন।